রাধে রাধে, শুভ সকাল। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আমিও মোটামুটি ভালোই আছি। আমি এখন করছি রান্না, তার সাথে সাথে আমার মাছগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার এটাকে আমি ভালো করে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে তারপরে রান্না করবো। আর এদিকটাই হচ্ছে তোমাদেরকে দেখাই, আর এদিকটা হচ্ছে এই যে এই ফোনটা দিয়ে যেহেতু সামনের ক্যামেরাতেই দেখাতে হবে, তো এই ফোনটা দিয়ে আমি সামনের ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। তো চলো রান্না কমপ্লিট করে নিই। আর ঘরে বাবু দেখছে ফোন, বাবু যেহেতু আজকে ছুটি, তো রান্নাটা ছটফট ছটফট করে করে ফেলি, তারপরে আসছি। গাইস, আমার রান্নাবান্না কমপ্লিট করে আমি চান দান করে নিয়েছি। আর এখন আমার গপুকে খেতে দিয়েছি। দেখো বাকি সব তো কাজ কমপ্লিট করেই নিয়েছিলাম প্রথমে। তো গপু, এই যে গপু সোনাকে খেতে দিয়েছি। আর এখন আমি যাব ছাদে, জামা কাপড় আছে, জামা কাপড়টা মেলে দিয়ে আসি, তারপরে খাওয়া দাওয়া করবো। তো চলো ছাদে গিয়ে আজকের ওয়েদারটা মেঘলা মেঘলা বৃষ্টি, তার মধ্যে এখন আবার রোদটা উঠেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করার ইচ্ছে হলো। তো চলো ছাদে গিয়ে তোমাদের দেখাই কীরকম ওয়েদার আজকের। ছাদে সেই সুন্দর হাওয়া দিচ্ছে, কি বলবো। দেখো ছাদে আসতে না আসতে আমার রোদটা চলে গেল, কেন কি জানি রাগ করেছে সূর্য মামা, বলছে তুই ছাদে এসছিস দেখাবি বলে এতদিন পরে, তাও আবার দেখো। আর বুঝতে পারছো আকাশটা আবার একটু মেঘলা হয়ে গেছে, কিন্তু হাওয়া দিচ্ছে খুব সুন্দর। কটা জামা কাপড় আছে মেলে দিই, গিয়ে বাবুকে খাওয়াই, আমি খেয়ে নিই। অনেকটাই বেলা হয়ে গেছে আজকে সব গোছাতে গোছাতে। তো চলো যাই নিচে। আর এখানে দেখো গাছগুলোর অবস্থা, এই গাছটায় কত কুড়ি বেরিয়েছিল কি বলবো তোমাকে, সব কুড়িগুলো এমন হয়ে গেছে কেন কি জানি, জানি না, গাছটা কিছু একটা কমতি হচ্ছে। তো কত কুন বেরোচ্ছিলো, তো এরকম শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। আর এই দেখো একটা লেবু গাছ, লঙ্কা গাছে অনেকগুলো ফুল এসেছে। এই লঙ্কা গাছটা লঙ্কা হয়নি, কিন্তু এটা হয়েছিল কটা, আবার কেমন হয়ে গেছে গাছটা জানি না, কিছু একটা সমস্যা হচ্ছে, গাছগুলো এমন হয়ে যাচ্ছে। আর এটা তো লাগিয়েছি আমি, আর এই ফুল গাছটাও তাই। সত্যি কি সুন্দর হাওয়া, হাওয়াই হাওয়া। চলো যাই নিচে, সব উড়িয়ে নিয়ে যাচ্ছে, গামছাটা উড়িয়ে ফেলে দিল। দড়িতে আছে অনেক জামা কাপড়, আমার ছেলের কাণ্ডটা তোমাদের দেখাই। নিচে যাই। হলো তোর গোছানো? কি করছিস তুই এখন? এই যে ওর সাইকেল রাখা, আর ও এখানে কিছু কাম। সব গুছিয়ে রেখেছিস? হ্যাঁ, এটা কি করেছিস? পিঠে কি নিয়েছিস?
বোতলে।
আর জুতো পরেছিস কেন?
কাজে আছে।
খেতে হবে কি খেতে হবে না সেটা বল। খেতে হবে কি হবে না?
দাঁড়া।
তো এইসব কাণ্ড করলে কি করে হবে, আমার না মাথাটা খারাপ হয়ে। তো দেখতে পেলে ও কি করছে, ওকে আমি এখন খাওয়াবো, আর ও এই পাগলামো করে যাচ্ছে।
হ্যালো।
হ্যালো বলতে হবে না, হ্যালো বলছে আবার। বাবু খেতে, তো বাবু আর আমি বসেছি খেতে। কি রান্না করলাম চলো তোমাদেরকে দেখাই হচ্ছে মেনু। তো আজকের মেনু হলো কি বলবো, জানি না এমন কেন দেখাচ্ছে কালারটা, তো যাই হোক, আজকের মেনু হলো চারা মাছের ঝোল, পাট শাকের ঝোল, আর এখানে কটা চুনো মাছ নিয়েছিলাম, চুনো মাছ দিয়ে টক করেছি। এই হলো আজকের মেনু। তো চলো বাবুকে খাইয়ে দিই, আমিও খেয়ে নিই, তারপর আবার আসছি।
আছে বিকেল, বিকেল তো বিকেল আছে। তো চলো তুমি আর আমি এখন যাব, কোথায় যাবো? মাঠে। ও এখন মাঠে যাবে, কিন্তু এখন অনেকটাই বিকেল হয়ে গেছে, আর মাঠে যাবে, দেখা যাক। বাইরে দেখে আসো বৃষ্টি হচ্ছে কিনা। আমাদের এখানে সকাল দিয়ে মেঘলা মেঘলা করছে, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, আবার মাঝে মাঝে আকাশটা পরিষ্কার হয়ে যাচ্ছে। তো যাই হোক, বাবু আর আমি একটু শুয়েছিলাম, উঠে পড়লাম, উঠে এখন বাবু বলছে মাঠে যাবো, তো কী করবো বুঝতে পারছি না। তো যাই হোক, চলো কিছু একটু করি, আর আজকের এখানে ভিডিওটা শেষ করছি। ডান হাতে এখানটা আবার ফুলেছে, আর একটু ব্যথাও করছে দুদিন ধরে, কেন কি জানি জানি না। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আজকের এখানেই শেষ করছি।